আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদের পর মনে হয় আমার প্রথম ভিডিও, অনেকদিন পর নিয়ে আসলাম। আমি এখন থেকে সপ্তাহে একটা কি দুটা করেই দিব, বেশি দেওয়ার সময় নেই আমার, যেহেতু আমার সংসার অনেক কাজ করতে হয়, অনেক কিছুই করতে হয় একা একা, বাচ্চারা এখনও জ্বালায়। তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, দুপুর থেকে শুরু করছি। আমি প্রথমে একটু আলু ভেজে নিলাম। আর আজকের ভিডিওটা জাস্ট একটু দেখতে থাকেন, কিন্তু আমি মানে ভিডিও রিলেটেড কম কথা বলবো। তো আমি কিছু তথ্য দিব, একদম টাকা ছাড়া মানে পুঁজি ছাড়া মধ্যবিত্ত মেয়েদের তিনটা ব্যবসা জানাবো এবং রান্নার কাজে প্রয়োজনীয় একটা টিপস জানাবো। এবং এতটাই কার্যকরী টিপস এটা রান্নার কাজে, যেটা অনেকেরই উপকার আসবে আমি আশা করি। আর যারা জানে না, যারা নতুন নতুন জানবে, প্লিজ কমেন্টসে বলে যাবেন যে হ্যাঁ আমি নতুন জানছি বা হয়তো বা আমার উপকার হবে, একটু প্লিজ বলে যাবেন, আমার খুব ভালো লাগবে এবং আমার আর কি ভিডিও দিতেও ভালো লাগবে যদি আমি কোনো নতুন তথ্য দিয়ে থাকি। তো প্রথমেই বলে রাখি যে টাকা ছাড়া যে তিনটা ব্যবসা জানাবো সেটা হচ্ছে ঘরে তৈরি খাবার দিতে পারি। কিভাবে? পুঁজি ছাড়াই হতে পারে, কারণ আপনি যে কাজে দক্ষ বা যে রান্নায় দক্ষ, আপনি যে রান্নাটা সবচেয়ে বেশি ভালো পারেন সেটাই অনলাইনে একটা আর কি আপনি পেজ খুলবেন, পেজ খুলে তারপর সেই রান্নাটা কিংবা বিভিন্ন রান্না আপনি দেখাইতে পারেন যে আপনি অর্ডার নিচ্ছেন। এখন বলতে পারেন এগুলো করতে গেলে তো টাকা লাগবে, প্রথমে যখন রান্নাগুলো করছেন সেগুলো নিজেরা খাবেন, টাকা কেন লাগবে? কিন্তু দেখাচ্ছেন, সবার লোভ লাগছে। যখনই অর্ডার আসবে তখন কিন্তু অবশ্যই অগ্রিম কিছু টাকা নেবেন, অগ্রিম কিছু টাকা নিয়ে তারপরে আপনারা কিন্তু আর কি ডেলিভারি করতে পারেন। এবার ভিডিও রিলেটেড কথা আসি। এই যে রুটি দেখতেছেন, এই রুটি এবং ভাজি করা ছিল, বিরিয়ানি রান্না করছি শুক্রবার, কিন্তু আমার সকালবেলা খুব বিরিয়ানি খেতে ইচ্ছে করে, এটা শনিবারের কাহিনী, মানে আজকে আমি আবার একটু বিরিয়ানি নিলাম, কাঁচামরিচ দিয়ে বিরিয়ানি খেয়ে নিলাম নাস্তা হিসেবে। বিরিয়ানি পোলাও বাসিটা খেতে আমার খুব ভালো লাগে, মানে গতকালকে রান্না করেছি, পরের দিন রান্নাটা আমার খুব ভালো লাগে। এটা বিরিয়ানি না তেহারি বলবো জানি না, এটা গরুর গোস্তের তেহারি তো না হয় বলা হয়। এটা রান্না করছি, খেতে খুবই মজার ছিল। আচ্ছা যাই হোক, এবার আসি আমরা আরেকটা কথা। রান্না যদি জানি আমরা কিন্তু এই যে আপুরা আমরা সবাই রান্নার চ্যানেল খুলেছি না, রান্নার পেজ খুলেছি না, তো এটা দ্বারা যখন মনিটাইজেশন অন হয়ে যাবে তখন কিন্তু টাকা আসবে ইনশাল্লাহ, এক টাকা হোক দুই টাকা হোক আসবে তো। তো এই যে এক টাকা দুই টাকা যেটাই আসুক না কেন, সেই একটা টাকা কে দেয়? তো পুঁজি ছাড়া ব্যবসা হলো। এবার আসি দ্বিতীয় নাম্বার কথায়, দ্বিতীয় ব্যবসা। এখানে কিন্তু শনিবার আমি আর কি কি রান্না করছি সেটা দেখাচ্ছি। লাউ এবং কি বলে এখানে মাছ, আবার এটা হচ্ছে সবজি, ঠিক আছে, মানে লাউয়ের খোসা দিয়ে ভাজি। তো এটা বলার আগে আমি আপনাদেরকে আরেকটা রান্নার টিপসটা শেয়ার করি। ব্যবসা কিন্তু একটা বললাম, তাই না? এবার রান্নার টিপস আমি আপনাদেরকে শেয়ার করব। আজকের আবহাওয়াটা একটু দেখাচ্ছি, এর মধ্যে দেখেন কি একটা অবস্থা, ভ্যাবসা গরমের মতো আবহাওয়া। তো রান্নার যে টিপসটা, আমরা যখন ভাজা পোড়া করি কিংবা তেল ছিটকে আসে, পাঙ্গাস মাছ বলেন, যে কোনো মাছ বলেন, পাবদা মাছ বলেন, মাছ মাংস ভাজতে গেলে তেলটা ছিটে আসে না, তখন হলুদ, মরিচের গুঁড়া বা লবণ, লবণ তো দিতেই হবে, লবণ হলুদ দিয়ে আমি মাখাই। যারা মরিচের গুঁড়া ব্যবহার করেন করতে পারেন। এর মধ্যে আপনারা অ্যাড করবেন হচ্ছে সরিষার তেল।
আমি আমি যার কাছ থেকে দেখে শিখেছি সেটা হচ্ছে সরিষার তেল দিয়ে দেখা দেখিয়েছে এবং এতটাই কার্যকরী আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, মানে একটাও ছিটা আসবে না শরীরের মধ্যে, ফুটবেও না। ডিম করতে গেলে ফুটে না, এটাও ফুটবে না, বিশ্বাস করেন। তো একটু সরিষার তেল দিতে পারেন, সয়াবিন তেল আমি দেখি নাই, তার জন্য আমি বলবো না, আমি সরিষার তেল দিয়ে করেছি। তো মাছগুলা এভাবে দিয়ে ভাজবেন, দেখবেন কোনো প্রকার ছিটা আসবে না। তার মানে রান্নার যে একটা প্রয়োজনীয় একটা টিপস শেয়ার করলাম, সেটা কেমন লাগলো সেটাও জানাবেন, একদম কার্যকরী টিপস। আমি আশা করব আপনারা একটু করে দেখতে পারেন, খুবই উপকার। এবং দ্বিতীয় নাম্বার যে ব্যবসাটা এখন আমি বলবো, যেহেতু ভিডিওটা বেশি বড় আমি করব না, দ্বিতীয় যে ব্যবসাটা, অনেক আপুরাই কিন্তু অনেক সুন্দর সাজুগুজু করতে পারে কিংবা কাউকে সাজাতে পছন্দ করে, ঠিক আছে? তো সাজুগুজু করতে পারে, কাউকে সাজাতে পছন্দ করে, তার মানে সে নিজে কিছু জানে, মেকআপ সম্পর্কে তার একটা আইডিয়া আছে, ধারণা আছে। তো চাইলে কিন্তু আপনারা ওই মেকআপ যে অনলাইন পেজ খুলে যে মেকআপের যে টিউটোরিয়ালগুলো সেটা দেখাতে পারেন। সেটা দেখাতে দেখাতে কিন্তু ইনশাল্লাহ বলতেও পারেন যে আমি কিন্তু সার্ভিস দেব কিংবা আমি ভালো একটা মেকআপ আর কি করতে পারবো, বা এমন একটা ঠিকা আসলে চাইলে ওই পেজ খুলে কিন্তু আপনি এটা দেখাইতে পারেন, যে ছোট ছোট ট্রিক্স দেখাইলেন যে এটা এভাবেই করতে হয়, চোখে আইলাইনার কীভাবে সহজভাবে দেখা মানে দেওয়া যায়, কিভাবে লিপস্টিকের হ্যাক্স বের করা যায়, সব কিন্তু দেখাতে পারেন এইভাবেই। মানে একটা অনলাইন পেজ খুলে বা ইউটিউবের চ্যানেল খুলে মনিটাইজেশন যখন অন হয়ে যাবে তখন কিন্তু আমি মনে করি তখন আপনাদের টাকাটা ইনশাল্লাহ আসবেই। তো এটা হচ্ছে মেকআপের ভিডিও, কোনো পুঁজি ছাড়া, আমি পুঁজি ছাড়া কথা বলছি। আর যদি পুঁজি লাগাতে চান তাহলে কিন্তু একটা ছোট দোকান মানে পার্লার খুলে আপনারা অনলাইন পেজ খুলে তারপর কিন্তু যেটা বর্তমানে চলছে এটা করতে পারেন, ওটা তাহলে পুঁজি লাগবে। আমি তো বলছি আমার যেহেতু ক্যাপশনে আছে পুঁজি ছাড়া আমি ব্যবসা দেখাবো, মানে ব্যবসার আর কি তিনটা ব্যবসা জানাবো। গেল হচ্ছে মেকআপ সম্পর্কে। এবার আমরা জানাবো হচ্ছে তিন নাম্বার, যাদের কাছে কম্পিউটার থাকবে, যাদের কাছে হচ্ছে ল্যাপটপ থাকবে, তারা অবশ্যই ফ্রিল্যান্সিংয়ের কাজ শিখে, যদি ফ্রিল্যান্সিংয়ের কাজ জানেন, টুকটাক কাজ জানেন, কিংবা ল্যাপটপের কিছু টুকটাক কাজ জানেন, কিংবা আপনি যেহেতু ল্যাপটপ চালাতে পারেন কিংবা কম্পিউটার চালাতে পারেন, নিশ্চয়ই আপনার মধ্যে কোনো একটা দক্ষতা আছে, কিছু তো পারেন, তাহলে সেটাই আপনি নিয়ে কাজ করতে পারেন। আপনি দেখাতে পারেন ফ্রিল্যান্সিংয়ের কাজ, আপনি একটু চাইলে অল্প পুঁজি খাটিয়ে এটাকে অল্প পুঁজি খাটাতে পারেন। অল্প পুঁজি খাটিয়ে কিন্তু ফ্রিল্যান্সিং শিখে আপনারা কিন্তু এরকম টেক চ্যানেল খুলতে পারেন। আমরা যাদের কাছ থেকে এখন ইউটিউবের চ্যানেলে টেক চ্যানেল দেখি না, টেক চ্যানেল দেখে কিন্তু আমরা কিন্তু কাউকে শিখাতে পারছি, শিখাতে পারবো, এরকম একটা অবস্থা। তাহলে পুঁজি ছাড়া কিংবা অল্প পুঁজি নিয়ে যদি চান আপনারা এই তিনটা ব্যবসা কাজে লাগাতে পারবেন। যার যেটা আছে, ঘরে বসে মেয়েরা কিন্তু এখনও বসে নাই, সবাই কিছু না কিছু করছে। হ্যাঁ, কেউ সফল হয় নাই, কেউ সফল হবে, কিংবা কেউ সফল হয়েছে, কেউ তার হাল ছেড়ে দিতে পারি না আমরা, তাই না? হ্যাঁ, আরেকটা কথা সেটা হচ্ছে ভিডিও কেমন লাগে আমার সেটা কিন্তু কমেন্টসে জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবেন, কারণ আমি খুব চেষ্টা করি আপনাদের জন্য তথ্যবহুল ভিডিও দিতে। খামাখা আজকে এই রাঁধছি সেই রাঁধছি, এটা করছি সেটা করছি, এটা দেখেন ওটা দেখেন, এখন আর এগুলা দিতে আমার ভালো লাগে না। আমি চাই ভিডিওর মধ্যে যেন তথ্য থাকুক, বা আমি চাই ভিডিওর মধ্যে যেন আর আমার আশে মানে আমার যে দর্শকগুলা, আমার যে ভাই বোনগুলা দেখে ভালো লাগে, তারা দেখুক জানুক। এর জন্য আর কি আমি এখন চিন্তা করেছি সপ্তাহের মধ্যে একটা দিব দরকার পড়লে, বা দুইটা দিব ভিডিও, কিন্তু দেওয়ার মতোই দিব। ওইলে আবার কপিও করি না আমি, সত্যি কথা আমি আমার ব্রেনে যা আসে আমি তাই আপনাদের মাধ্যমে আর কি শেয়ার করার চেষ্টা করি। ওই একজনেরটা দেখে আরেকজন যে কপি করা, সেটা আমার ভিতরে মন মানসিকতা নাই, কিংবা আমি করিও না। হ্যাঁ, যদি কাকতালীয়ভাবে ধরেন আমার ক্যাপশনের সাথে আমার টাইটেলের সাথে আজকে আমি এই ভিডিওটা দিয়েছি আরেকজনের সাথে মিলে গেছে, তাহলে সেটা মনে করবেন সম্পূর্ণ কাকতালীয়। ওই একজনেরটা দেখে আরেকজনেরটা করা সেটা আমার স্বভাবেই নাই। আচ্ছা যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত আমি বিদায় নিয়ে নেব। এই তিন তিনটা ব্যবসা আপনাদেরকে কাছে কেমন লাগলো, মধ্যবিত্ত মেয়েদের আর কি এই তিনটা ব্যবসা আর কি একদম পুঁজি ছাড়াই হিসাব মতো যার যেটা দক্ষ সেটা নিয়ে করতে পারেন। আর আগে যে কাপড়ের ব্যবসার কথা বলতাম, আমি কেন কাপড়ের ব্যবসার কথা বলি নাই, আগের ভিডিওতে অলরেডি বলা আছে, সেলাই কাজের কথা বলা আছে, ঠিক আছে, এগুলোর কথা আবার বলা আছে। তার জন্য এই দুইটা ব্যবসা সম্পূর্ণ বাদ দিয়ে আমি আজকে নতুন তিনটা ব্যবসার কথা আপনাদেরকে জানিয়ে দিলাম, চাইলে আপনারা করতে পারেন। আর এখন কেউই বসে নাই। আর যারাই বলে ভিডিও দিতেছি আমি আমার শখের বসে করতেছি, টাকার জন্য করতেছি না, ডাহা ডাহা মিথ্যা কথা। যাই হোক, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। রান্নাগুলার সম্পর্কে কিছুই বলি নাই। আজকে লাউ দিয়ে মাছ রান্না করেছি, লাউ খোসা দিয়ে ভাজি করেছি, শুক্রবার বিরিয়ানি রান্না করেছিলাম, সেটাই আর কি দেখানো হয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলেই, শরীরের প্রতি যত্ন নেবেন, আগে শরীর তারপর হচ্ছে কাজ। আল্লাহ হাফেজ।